আসসালামু আলাইকুম দর্শক, আজ এসেছি সিলেট জেলার ঐতিহ্যবাহী জাফলং জিরো পয়েন্ট থেকে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাথরের মধ্যে দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানি জাফলং পর্যটকদের মনকে আকৃষ্ট করে। দেখুন কি অসাধারণ এক দৃশ্য।
খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং ভারত বাংলাদেশ দুই দেশেরই পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান জাফলং। সারা বিশ্বের কাছে পরিচিত এই জাফলং। দেখুন ভারত বাংলাদেশের সীমানা পিলার, কি অসাধারণ এক দৃশ্য। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে এই ডাউকি শহরটি। পর্যটকদের মনকে আকৃষ্ট করে। ফটোশুটের এক আকর্ষণীয় স্থান এই ডাউকি শহরটি। দেখুন কি চমৎকার এবং আকর্ষণীয় দৃশ্য। উপর থেকে জাফলংয়ের প্রকৃত ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাম পাশে দেখতে পাচ্ছেন কিছু বোট দাঁড়িয়ে আছে। এই বোটগুলো দিয়ে আপনারা মায়াবী ঝর্ণায় যেতে পারবেন, জন প্রতি 100 টাকা যাওয়া আসার বিনিময়ে। দেখুন হাজারো দর্শনার্থী আনন্দে মেতে উঠেছে জাফলংয়ের এই প্রকৃত ভিউ দেখার জন্য।
প্রাকৃতিক সৌন্দর্যের এক আকর্ষণীয় লীলাভূমি জাফলং। হাজারো দর্শনার্থীর মন কেড়ে নিয়েছে এই জাফলং। তাই একবার আসলে বারবার এখানে দৃশ্য দেখার জন্য লোকজন ছুটে আসে। দেখুন তো আকর্ষণীয়। জাফলং বছরের এক এক ঋতুতে রূপ ধারণ করে। আপনি একবার আসলে পরবর্তী যখন আসবেন দেখবেন অন্য রূপ ধারণ করেছে। দেখুন কত আকর্ষণীয়। দেখুন হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখরিত জাফলং। বাম পাশে দেখতে পাচ্ছেন ভারতের পতাকা উঠছে এবং ডান পাশে রয়েছে লাল সবুজের বাংলাদেশের পতাকা।
জাফলংয়ের যে প্রকৃত ভিউটা তা বাংলাদেশের বেশিরভাগ অংশেই পড়েছে এবং ভারতের সীমানায় সামান্য কিছু জায়গা লোকজন যাতায়াত করতে পারে, আর বাংলাদেশের অংশে বিশাল এলাকা নিয়ে দর্শনার্থীরা আনন্দে মেতে ওঠে এই জাফলংয়ের প্রকৃত দৃশ্য দেখার জন্য। বর্ষার সময় ভারতের সীমানায় দর্শনার্থীরা তেমন ঘোরাফেরা করতে পারে না, কিন্তু বাংলাদেশের পয়েন্টে বিশাল এলাকা নিয়ে লোকজনের পদচারণায় মুখরিত থাকে জাফলং। দেখুন হাজারো দর্শনার্থী আনন্দে মেতে উঠেছে জাফলংয়ের এই লীলাভূমিতে।
আপনি এখানে না আসলে আমার কথা বিশ্বাসই করবেন না। এবং বাম পাশে যেই সবুজ ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কাপড় চেঞ্জ করতে পারবেন জন প্রতি 20 টাকার বিনিময়ে। দেখুন, ভারতের বিএসএফ দাঁড়িয়ে নিরাপত্তা দিচ্ছে ভারতের পর্যটকদের জন্য এবং বাংলাদেশের দর্শনার্থীরা যাতে ভারতের সীমানায় প্রবেশ না করতে পারে। প্রচণ্ড রোদের মাঝেও বিএসএফ দাঁড়িয়ে এলাকার নিরাপত্তা প্রদান করছে। এবং দেখতে পাচ্ছেন উপর থেকে ভারতের দর্শনার্থীরা নেমে আসছে এবং ডাউকি শহর থেকে ডাউকি ঝুলন্ত ব্রিজের দিকে গাড়ি চলাচল করছে। প্রচণ্ড রোদ এবং গরমকে উপেক্ষা করেই হাজারো দর্শনার্থী পদচারণায় মুখরিত হয়ে উঠেছে জাফলং। জাফলংয়ের পিয়াইন নদীর এই স্বচ্ছ পানি আপনি দেখলে আপনার মন চাবে গোসল করার জন্য। অন্তত এই স্বচ্ছ পানি দিয়ে একটু হাত মুখ ধুলাই করি। জাফলংয়ে যারা আসবেন তাদের জন্য সংক্ষিপ্ত কিছু গাইডলাইন। ঢাকা থেকে যারা আসবেন, এনা পরিবহন, আহমেদ ট্রাভেলস, সাগরিকা পরিবহনে সরাসরি জাফলং আসতে পারবেন। এবং সিলেট শহর থেকে যারা আসবেন, প্রাইভেট সিএনজি এবং সুবহানীঘাট থেকে গেটলক বাস সার্ভিসে সরাসরি জাফলং জিরো পয়েন্ট মোড়ে এসে নামবেন। জিরো পয়েন্ট মোড় থেকে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, অথবা অটোরিকশায় জাফলং জিরো পয়েন্ট যেতে পারবেন। পায়ে হেঁটে গেলে আকর্ষণীয় সব দৃশ্য দেখতে পারবেন। ভারতের উঁচু উঁচু পাহাড়গুলো আপনাকে স্বাগত জানার জন্য অপেক্ষা করছে। দেখুন কত অসাধারণ দৃশ্য। এবং জাফলংয়ে আপনি এখানে বিভিন্ন ধরনের হোটেল থেকে খাবার সংগ্রহ করতে পারবেন। দেখুন, হোটেল থেকে আপনাকে 180 টাকা থেকে 120 টাকার বিনিময়ে আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। দেখুন কত অসাধারণ সব শোপিস, আপনি এখান থেকে পছন্দ মতো আপনার আকর্ষণীয় শোপিসটি সংগ্রহ করতে পারবেন। সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে 300-350 টাকার বিনিময়ে বিভিন্ন ধরনের শোপিস আপনি নিতে পারবেন। এই কাকু অনেক দক্ষতার সাথে এই শোপিসগুলো তৈরি করে এবং আপনার যেমন ইচ্ছা হবে সেই রকম ডিজাইন করে আপনি নিতে পারবেন। দেখুন কত আকর্ষণীয় শোপিসগুলো এবং বিভিন্ন ধরনের ডিজাইনের শামুক ঝিনুকের মালা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন কত আকর্ষণীয় ধরনের মালাগুলো এখানে আপনি পছন্দ মতো কিনতে পারবেন। দেখুন কত আকর্ষণীয় সব বিভিন্ন ধরনের টি শার্ট আপনি এখান থেকে 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের টি শার্ট সংগ্রহ করতে পারবেন এবং আকর্ষণীয় সব মাথার ক্যাপগুলো এখান থেকে আপনার পছন্দ মতো দেখে শুনে আপনি দরদাম করে কিনতে পারবেন। সবাইকে জাফলং ভ্রমণে আসার জন্য স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।